এবারে মাথায় ফুটলো ঘাসফুল। শুধু মনেই নয়, মাথায় স্থান হলো ঘাসফুলের। লোকসভা ভোটের ঘণ্টা বাজতেই শুরু দিদি বন্দনা। সাজো সাজো রব মাথা জুড়ে। দেখুন, লোকসভা ভোটের উন্মাদনা দেখা গেল চুলের ছাঁটে। এ যেন ভোট উৎসব, তাই সাজো সাজো রব দেশ জুড়ে। সারা ভারতবর্ষ জুড়েই চলছে লোকসভার প্রচার। বিভিন্ন দলের তরফে বিভিন্ন প্রার্থীরা এবং কর্মীরা সকাল থেকে রাত্রি প্রচারে ব্যস্ত এখন। প্রার্থীদের সঙ্গে তাদের দলের কর্মীরাও দেওয়াল লিখন, পোস্টার, ব্যানার এবং অন্যান্য নানানভাবে প্রচারের কাজে যাচ্ছে সর্বক্ষণ। তবে সাধারণ মানুষও পিছিয়ে নেই এই ভোট ফ্যাশনে। তাই এবার স্যালনে এসে মাথার চুলের ছাঁটে আঁকলো ঘাসফুল এক তৃণমূলী সমর্থক। দলকে ভালোবেসে দলের সম্মান রাখতে নিজের মাথাতেই ঘাসফুল ফোটালো ওই ব্যক্তি। উদ্দেশ্য, জোড়া ফুল মাথায় নিয়ে এখন লোকসভা ভোট অবধি সে ঘুরবে। এটাই হবে তার প্রচারের নতুন রূপ।
হ্যাঁ, আজকে যখন আমি মানে উনি এলেন যে আজকে সামনে লোকসভা ভোট, উনি বললেন যে উনি গ্রামে যাবেন আজকে, ওখানে ওদের গ্রামে যে ভোটের প্রচার হচ্ছে, তো উনি বললেন যে আমি আজকে ভোটের হয়ে আমি কাজ করবো, বা ওখানে আমি ভোটের হয়ে উনি প্রচার করেন। তো আমি যে ওই ভোটের যে লোগোটা উনি ওনার পিছনে বললেন যে করে দিতে, তো আমি চেষ্টা করলাম আজকে অল্প স্বল্প করে যে তুলে ধরার জন্য। উনি গ্রামে যাবেন কালকে, তো উনি গ্রামে গিয়ে উনি ভোটের প্রচার করবেন, তো সেই কারণে উনি চাইছিলেন যে একটা ওনার প্রিয় পার্টির যে সিম্বল একটা যেন ওনার সঙ্গে থাকুক, সেই জন্য আমি করলাম।
তা আপনি কি সিম্বল করলেন?
ইনি আমাদের প্রিয় দিদির জোড়া ফুলের একটা চিহ্ন করেছেন, ওনাদের সিম্বল যে আছে জোড়া ফুল, সেই সিম্বলটা উনি তুলে ধরেছেন। আজকে আমি অল্প স্বল্প চেষ্টা করেছি তুলে ধরার, বাকিটা করতে খুব ভালো লাগছে।
করে কেমন লাগছে?
হ্যাঁ, মানে তাও দিদির হয়ে কিছু করতে পারলাম, খুব ভালো লাগছে।
আপনার নাম?
নন্দন প্রামাণিক, আমাদের নন্দন দা ফ্যামিলি সেলুনই আমরা এখানে হেমপাল লেনে আমাদের দোকান, সেই সেলুনেই আমি কাজ করি আচ্ছা বহু বছর ধরে।
নিজেরই সেলুন।
হ্যাঁ, এটা আমার নিজের সেলুন।
অন্যদিকে যিনি এই হেয়ার কাটিং করেছেন তিনি বলছেন,
তৃণমূলকে এতটাই ভালোবাসেন যে
হ্যাঁ, অতটাই ভালোবাসি।
নিজের মাথাতেই আপনি আঁকিয়ে নিলেন।
হ্যাঁ, আমি থাকি বাদামতলায়, বাড়ি যাবো মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে যাবেন, এই চুল কাটিয়ে যাচ্ছেন,
এই চুল কাটিয়ে যাবেন?
যাচ্ছি, এর থেকেই যাবো।
দেশে তো সবাই ঘাবড়ে যাবে এরকম চুল দেখে। দেশের বাড়ির লোকজন কি মনে করবে?
কী ভাববে, বলবে কি চুল এরকম কে কাটতে বললো,
হ্যাঁ
হ্যাঁ,
ওইটাই ভাববে।
হ্যাঁ, তাও এত ভালোবাসেন যে তাও নিজে মানে জোর করে কাটলেন।
জোর করেই কাটলাম।
গ্রামে দেখাবে?
দেখাবো গ্রামে।
কি দেখাবেন?
চুল কাটা মাথার পেছনে
তৃণমূলের সিম্বল।
সিম্বল।
তো গ্রামের লোক তো খুব খুশি হবে।
খুশি হলে ভালো।
ও কার কী করো
আপনার নাম?
ফুলচাঁদ।
তুমি? কী করো?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সব মিলিয়ে একথা বলতেই হয়, এ যেন এক ভোট উন্মাদনা, যা ছড়িয়ে পড়েছে সব দলের কর্মী সমর্থকদের মধ্যে। নানান জন নানানভাবে ভোটের প্রচারে এখন ব্যস্ত দিন রাত্রি। তবে ফলাফল কি হবে, কার দখলে যাবে কেন্দ্রের গদি, সেটা অবশ্য সময়ই বলবে। Bureau report, Bangla Darshan.